আসসালামু আলাইকুম। আমরা আমাদের প্রিয়জনের নাম্বার হাইড করে রাখতে চাই, না হলে পরিবারের কেউ যদি দেখে ফেলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, বা এমন কেউ আছে যাদের নাম্বার আমরা চাই যেন হাইড থাকে, কল আসলে কেউ যেন এই নাম এবং নাম্বারটি না দেখে। অনেকেই তো নামটা অন্য কোনো নামে সেভ করে রাখেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সেম আমার এই স্ক্রিনের মতো যে আপনাকে কেউ কল করলে আপনি সেই নাম্বারটা স্ক্রিনে দেখতে পাবেন না, শুধু আপনি কেন কেউই দেখতে পাবে না। তো চলুন কিভাবে এই সিস্টেমটা আমরা সেট করব সেটা দেখে নিই। প্রথমে চলে যাব আইফোনের যে কন্ট্যাক্টস অ্যাপ আছে, এই কন্ট্যাক্টস অ্যাপে, অর্থাৎ যেখানে আমাদের নাম্বার সেভ করা থাকে সেখানে চলে যাব। দেন এখান থেকে যে নাম্বারটি আপনি চাচ্ছেন যে হাইড করতে বা নামটি হাইড করতে চাচ্ছেন সেটার উপর ট্যাপ করবেন। সেটার উপর ট্যাপ করলে এখানে এডিট অপশন দেখতে পাবেন, এখানে এডিট অপশনে ক্লিক করবেন। দেন এখানে দুইটা কাজ করতে হবে আপনাকে। একটি হলো এখানে হোম আছে, হোমটাকে আমরা অন্য কোনো অপশন দিব। তো এখানে কারোর মোবাইল থাকতে পারে, কারোর হোম থাকতে পারে, কারোর আইফোন থাকতে পারে, কারোর আদার্স থাকতে পারে, কারোর ফোন থাকতে পারে, অর্থাৎ এইখানে যে ক্যাটাগরি যে নামগুলো আছে এইগুলা থাকতে পারে। তো আমরা এইগুলা থেকে বাদ দিয়ে অন্য একটি নিজেরাই ক্রিয়েট করব। সেজন্য এখানে অ্যাড কাস্টম এটাতে ক্লিক করব এবং এখানে জাস্ট একটা স্পেসে ক্লিক করব। এখানে আমরা কোনো কিছু লিখব না, এখানে একটা স্পেসে ক্লিক করব, তাহলে এটা ফাঁকা থাকবে। দেন আমরা কি করব, এখান থেকে ডান অপশনে ক্লিক করব। একটা কাজ আমাদের শেষ, যে নাম্বারটা আমরা হাইড করতে চাচ্ছি সে নাম্বারটা এখানে থাকবে। এবং দ্বিতীয় যে কাজটা সেটা হলো আপনার যে নামটা আছে এটা আপনাকে মুছে ফেলতে হবে। এই নামটা মুছে ফেলে দেন এখানেও সেমভাবে আপনি একটা স্পেস দিবেন, দেন এখান থেকে ডান অপশানে ক্লিক করবেন। এখন দেখেন এখানে আপনার শুধুমাত্র নাম্বারটা দেখা যাচ্ছে, কোনো নাম নাই। যখন আপনার কল আসবে তখন কিন্তু নাম্বারটা শো করবে না, নামটা শো করবে। সো এখন যদি আমি কল করি এই নাম্বারে বা এই ফোনে যে সিমটা আছে ওই সিমে যদি আমি কল করি এই নাম্বার থেকে, তাহলে কিন্তু আমার নামটা নাম্বারটা কোনোটাই শো করবে না। তো পরীক্ষামূলকভাবে আমরা দেখি কিভাবে এটা কাজ করে। দেখেন আমার এখানে কিন্তু কল আসছে, কল পোস্টার সেট করা আছে, যার জন্য এখানে কলার পোস্টার আসছে। আমি যদি বড় করে স্ক্রিন দেখাই, দেখেন এখানে কোনো নাম নাই, কোনো নাম্বার নাই। কেমনে কিভাবে সম্ভব এটা? হ্যাঁ, আমার দেখানো এই নিয়ম অনুযায়ী আপনি যদি ট্রাই করেন ইনশাল্লাহ আপনারও এই সিস্টেমটা চালু হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।